আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার দিনে বা রাতে যে কোনো সময় ইস্তেগফারের দোয়াটি অন্তত সত্তর বার পড়ুন। বিনিময়ে আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। দর্শক, এই জীবনে চোখ দিয়ে যত প্রকারের গুনাহ করেছেন, অন্তরের মাধ্যমে খারাপ চিন্তা করে করে যত ধরনের গুনাহ করেছেন, এই জবান দিয়ে অশ্লীল কথাবার্তা গালমন্দ করে যত প্রকারের গুনাহ করেছেন, এই কান দিয়ে অশ্লীল গান বাজনা অশ্লীল কথাবার্তা শ্রবণ করে যত প্রকারের গুনাহ করেছেন, এই হাতের স্পর্শে যত প্রকারের গুনাহ করেছেন, মোট কথা ছোট বড় জানা অজানা সকল প্রকারের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন যদি আপনি এই দোয়ার আমল করেন। আল্লাহ তাআলা আপনার সকল দুশ্চিন্তা পেরেশানি দূর করে দিবেন, আপনার বিপদ মুসিবত দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন। যদি আপনি এই দোয়ার আমল করেন তাহলে আল্লাহ তাআলা আপনার ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন, যদিও আপনার ঋণ পাহাড় সম পরিমাণও হই। যদি আপনি এই দোয়াটির আমল করেন, মনের সকল নেক আশা পূরণ হবে, সকল দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে ইস্তেগফারের দোয়া সহ মোট তিনটি দোয়া সম্পর্কে আলোচনা করব এবং দোয়াগুলো বাংলা উচ্চারণ সহ লিখে দিব, যেন আপনারা খুব সহজে দোয়াগুলো দেখে দেখে শিখতে পারেন এবং আমল করতে পারেন। সুতরাং প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং উপকারী মনে হলে অবশ্যই প্রিয়জনের কাছে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন, যেন পরবর্তী ভিডিওগুলো সহজেই পেয়ে যান। দর্শক, ইস্তেগফারের আমল সপ্তাহের যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন, তবে বিশেষ দিনে এবং বিশেষ সময়ে আমল করলে সেই আমলটি কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তেমন একটি গুরুত্বপূর্ণ দিন হলো এই বৃহস্পতিবার দিন। এই বৃহস্পতিবার দিনে দিবাগত রাত থেকে জুমার দিন শুরু হয়, সেজন্য এই রাতকে জুমার রাত বলা হয়েছে এবং এই জুমার রাত খুবই গুরুত্বপূর্ণ, খুবই ফজিলতপূর্ণ। তাছাড়া এই বৃহস্পতিবার দিন আল্লাহ তাআলার কাছে বান্দার সাপ্তাহিক আমলনামা পেশ করা হয়, তখন আল্লাহ তাআলা তার অসংখ্য বান্দাকে ক্ষমা করে দেন। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতি সপ্তাহে বৃহস্পতিবার এবং সোমবার আল্লাহ তাআলার কাছে বান্দার সাপ্তাহিক আমলনামা পেশ করা হয়, তখন আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদের ক্ষমা করে দেন। কিন্তু যে দুই ব্যক্তির পারস্পরিক হিংসা বিদ্বেষ রয়েছে তাদেরকে ক্ষমা করা হয় না। মুসলিম শরীফ হাদিস নম্বর দুই হাজার পাঁচশত পঁয়ষট্টি, তিরমিজি শরীফ হাদিস নম্বর সাতশত সাতচল্লিশ। তাছাড়া এই বৃহস্পতিবার দিনে জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতি বৃহস্পতিবার ও সোমবার জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। এরপর এমন সব বান্দাকে ক্ষমা করে দেওয়া হয় যারা আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করে না। সুবহানাল্লাহ। মুসলিম শরীফ হাদিস নম্বর ছয় হাজার চারশত আটত্রিশ। সুতরাং প্রিয় দর্শক, এই বৃহস্পতিবার দিনে বিশেষ করে এই জুমার রাতে অবশ্যই ইস্তেগফারের এই আমলটি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করে ঘুমাতে যাবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা আপনার দুশ্চিন্তা পেরেশানি দূর করে দিবেন, বিপদ মুসিবত থেকে মুক্তিদান করবেন। গায়েবীভাবে আল্লাহ তাআলা বৃষ্টির ফুটার মতো রিজিক দান করবেন। সেক্ষেত্রে আপনি ইস্তেগফারের যে কোনো দোয়ার মাধ্যমে আমল করতে পারেন। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ইস্তেগফারের একটি গুরুত্বপূর্ণ দোয়া শিখিয়ে দিচ্ছি। আপনি চাইলে এই গুরুত্বপূর্ণ দোয়াটির আমল করতে পারেন। দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আল্লাহর কাছে ইস্তেগফার করি, ক্ষমা প্রার্থনা করি। তিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তার কাছে তাওবা করি। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পড়বে, অর্থাৎ এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করবে, ক্ষমা প্রার্থনা করবে, তাওবা করবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন, যদিও সে ব্যক্তি যুদ্ধক্ষেত্র থেকে পলায়নকারী হই। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফ হাদিস নম্বর এক হাজার পাঁচশত সতেরো, তিরমিজি শরীফ হাদিস নম্বর তিন হাজার পাঁচশত সাতাত্তর। প্রিয় দর্শক, আমরা এই জীবনে চলতে ফিরতে, উঠতে বসতে কতই না গুনাহ করে থাকি। গুনাহ করতে করতে পাহাড় সম পরিমাণ করে ফেলি। গুনাহে জর্জরিত আমাদের এই জীবন। তারপরও যদি আমরা আল্লাহ তাআলার কাছে মন থেকে ইস্তেগফার করি, ক্ষমা প্রার্থনা করি, তাওবা করি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের এই জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা নিজেই পবিত্র কুরআনে ওয়াদা করে বলেছেন, যে ব্যক্তি মন্দ কাজ করবে কিংবা নিজের প্রতি জুলুম করবে, তারপর আল্লাহর কাছে ক্ষমা চাইবে, ইস্তেগফার করবে, সে ব্যক্তি আল্লাহকে পাবে ক্ষমাশীল ও পরম দয়ালু। সুবহানাল্লাহ। সূরা নিসা আয়াত একশত দশ। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের অন্য স্থানে বলেন, যারা নিজেদের প্রতি সীমাহীন জুলুম করেছ, অন্যায় করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের সব গুনাহ ক্ষমা করবেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। সুবহানাল্লাহ। সূরা জুমার আয়াত তিপ্পান্ন। তবে প্রিয় দর্শক, ইস্তেগফার করতে হবে মন থেকে, তাওবা করতে হবে একনিষ্ঠভাবে, তাহলেই আল্লাহ তাআলা আমাদের তাওবা কবুল করবেন এবং আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন, সেই সাথে আমাদেরকে জান্নাত নামক নিয়ামত দান করবেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর কাছে খাঁটি তাওবা করো, আশা করা যায় তোমাদের রব তোমাদের গুনাহগুলো ক্ষমা করবেন এবং তোমাদের এমন জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশে ঝর্ণাগুলো প্রবাহমান। সুবহানাল্লাহ। ইস্তেগফারের মাধ্যমে অসংখ্য উপকার ও ফজিলত লাভ হয়, যেমন আল্লাহ তাআলা বান্দার জীবনের গুনাহ খাতা মাফ করে দেন, আল্লাহ তাআলা বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যান, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইস্তেগফারকে নিজের জন্য আবশ্যক করে নেবে, অর্থাৎ নিয়মিত বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করবে, আল্লাহ তাআলা তার সকল দুশ্চিন্তা পেরেশানি দূর করে দিবেন। আল্লাহ তাআলা তার সকল বিপদ আপদ দূর করে দিবেন এবং আল্লাহ তাআলা তাকে গায়েবীভাবে এমন উৎস থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফ হাদিস নম্বর এক হাজার পাঁচশত আঠারো। এছাড়াও ইস্তেগফারের আরও অসংখ্য ফজিলত রয়েছে। প্রিয় দর্শক, অনেকে আছেন খুবই ঋণগ্রস্ত, ঋণে জর্জরিত, ঋণের কারণে দিশেহারা হয়ে পড়েছেন। তারা নবীজির শিখানো এই দোয়ার আমল করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা গায়েবীভাবে আপনাকে আপনাকে সাহায্য করবেন, আপনার ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন, যদিও আপনার ঋণ পাহাড় সম পরিমাণ হই। সুবহানাল্লাহ। সেই গুরুত্বপূর্ণ দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দর্শক, আমরা অনেকে আছি দোয়া করি, কিন্তু আমাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না। তারা হাদিসের শিখানো এই দোয়াটির আমল করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, মনের সকল নেক আশা পূরণ করবেন। হাদিসে এই দোয়াটিকে ইসমে আজমের দোয়া বলা হয়েছে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। ইসমে আজমের ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, একবার এক সাহাবী এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন। তখন নবীজি বলেছিলেন, তোমরা কি জানো সে ব্যক্তি কি দিয়ে দোয়া করেছে? সে ব্যক্তি দোয়া করেছে ইসমে আজম দিয়ে, যেই নামে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, যেই নামে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু প্রার্থনা করলে আল্লাহ তাআলা তাকে তা প্রদান করেন, আল্লাহ তাআলা তার মনের সকল নেক আশা পূরণ করেন। এ প্রসঙ্গে হাদিসটি বর্ণিত হয়েছে তিরমিজি শরীফে, হাদিস নম্বর তিন হাজার চারশত পঁচাত্তর, আবু দাউদ শরীফ হাদিস নম্বর এক হাজার চারশত পঁচানব্বই।
দর্শক, এখন আসুন ইস্তেগফারের আমলটি কিভাবে করবেন, কিভাবে এই দোয়াগুলো পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন সে সম্পর্কে আবারও সংক্ষেপে বলে দিচ্ছি। প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার দিনে বা রাতে যে কোনো সময় এক জায়গায় বসে চুপি চুপি মনোযোগের সাথে প্রথমে ইস্তেগফারের এই দোয়াটি অন্তত সত্তর বার পড়ুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তারপর ঋণ থেকে মুক্তি লাভের এবং গায়েবী রিজিক লাভের এই দোয়াটি অন্তত তিনবার পড়ুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তারপর ইসমে আজমের এই দোয়াটি অন্তত একবার পড়ুন। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। তারপর কমপক্ষে তিনবার রাসূলের প্রতি দুরূদ পাঠ করুন। সেক্ষেত্রে আপনি যে কোনো durud Sharif পড়তে পারেন। আপনি চাইলে এই ছোট্ট দুরূদ শরীফটি পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। তারপর দুহাত তুলে বিনয়ের সঙ্গে কাকতি মিনতি করে আল্লাহ তাআলার কাছে এই জীবনের সকল গুনাহের কথা স্বীকার করে ক্ষমা প্রার্থনা করুন। আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। সেই সাথে আল্লাহ তাআলার কাছে ঋণ থেকে মুক্তি লাভের এবং গায়েবী সাহায্য লাভের দোয়া করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন, ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন। ভিক্ষুকের মতো আল্লাহ তাআলার কাছে নিজের সকল প্রয়োজন তুলে ধরুন। আল্লাহ তাআলা গায়েবীভাবে আপনার সকল প্রয়োজন পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার সকল দোয়া কবুল করবেন, মনের সকল নেক আশা পূরণ করবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।